প্রতিদিন কয় টাকা খরচ করো?
কয় টাকা থাকলেই খরচ করি, না থাকলেই দশ টাকাতেই হয়। কত বছর
দশ টাকা দিয়ে চা বিস্কুট খায় আগায় যাও,
ওই একবার চা খেলাম, একদিন হয়তো না খেয়ে থাকলাম, দশ টাকা বেঁচে গেল।
না খায় থাকো, আর ভাত খাও না।
তারপর না ওই দিন হয়তো না ভাত খাই, চা বিস্কুট অমুক সমুক, পেট ভরে।
এগুলো না খেলে পেট ভরে না,
বাবা
এগুলা খেতেই হবে।
খাতেই হবে। আর আমার সবাই চেনে, হয়তো বসে রয়েছি, কি চাচা কেমন আছেন, সময় তো তাহলে খাওয়ায়। আমি ঝাইয়ে মেপে দিইনি, আমি বসুনি, ওই মোড়ে একটু যাই, যাই চা খাই।
আগানোর জন্য আর কি কি আর কি কি খাওয়া লাগে?
হ্যাঁ,
আগায় যাওয়ার জন্য আর কি কি খাওয়া লাগে?
ও এগিয়ে যাওয়ার জন্য কমলা, বেদানা, এইসব এইসব তো ফলের শক্তি আলাদা।
হুম।